43-এর অনেকেরই গেজেট আটকে গেছে। আমরা মনে করি যে BCS যে পরীক্ষা, বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীদের পরীক্ষা, একটা মেধাভিত্তিক আমলাতন্ত্র গঠন করার যে পরীক্ষা, সেই পরীক্ষায় কোনো ধরনের কোনো দলীয় প্রভাব থাকতে পারবে না। রাষ্ট্রের জায়গা থেকে নিউট্রালি সেইটার ভেরিফিকেশন করবেন। সরকার আসবে, সরকার যাবে, সময় আসবে, সময় যাবে, আবারও নতুন করে সময় আসবে। দলমত নির্বিশেষে সকল পরীক্ষার্থী, সকল শিক্ষার্থী বন্ধুদের দাবি, এই ভেরিফিকেশন প্রক্রিয়ার নামে কোনোভাবে কোনো ধরনের যেন প্রভাব খাটানোর সুযোগ পিএসসিতে না থাকে। কোনোভাবে কোন রকম দলীয় বিবেচনা বা বিশেষ সুপারিশের সুযোগ যেন এই পিএসসিতে না থাকে। আমরা এই ধরনের কোন প্রক্রিয়া পিএসসিতে থাকুক, আমরা সেটা হতে দেব না। প্রিয় বন্ধুগণ, আমরা আজকের এই প্রেস ব্রিফিং কর্মসূচি থেকে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করছি। সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আমাদের এই কর্মসূচি শিক্ষার্থী বন্ধু এবং আন্দোলনকারীদের কাছে যেন পৌঁছে যায়, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আগামীকাল বিকেল 3:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে পিএসসি সংস্কার আন্দোলনের ৮ দফা দাবির বাস্তবায়নে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হলো। আমরা একইভাবে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে পিএসসি সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের এই প্রাণের ন্যায্য এবং যৌক্তিক দাবির ৮ দফা বাস্তবায়নে কর্মসূচি পালন করবেন। আমরা আবার বলছি, আমাদের কর্মসূচিকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্তব্য শুনেছি। বলা হয়েছে এটা নাকি 46 পিছনের আন্দোলন। এটা কোনো নির্দিষ্ট একটা BCS কেন্দ্রিক কোনো আন্দোলন নয়, এইটা 46 পিছনের আন্দোলন নয়, এইটা পিএসসি সংস্কারের সার্বজনীন শিক্ষার্থীদের আন্দোলন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই পিএসসি সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাকৃবি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ মেডিকেল সহ প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ তারা এই কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে কর্মসূচি পালন করেছেন।
আমরা আমাদের সেই ভাই বোনদেরকে পিএসসি সংস্কার আন্দোলনের পক্ষ থেকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। একই সাথে আমরা শিক্ষার্থী বন্ধুদের প্রতি অনুরোধ করব, আপনারা এই পিএসসি সংস্কার আন্দোলনের যে ৮ দফা লিফলেট আছে, এই লিফলেটটি আপনারা প্রচারণা করবেন এবং গণসচেতনতা তৈরি করবেন এবং আমাদের এই ৮ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত পিএসসি সংস্কার আন্দোলন ধারাবাহিকভাবে কর্মসূচি পরিচালনা করে যাবে। আমরা আবারও বলছি, আমাদের কর্মসূচি পিএসসি সংস্কার আন্দোলনের ৮ দফা দাবির বাস্তবায়নে আগামীকাল কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে এবং বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় কলেজে, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে আমরা একই ধরনের কর্মসূচি পালন করার আহ্বান জানাচ্ছি। সাংবাদিক ভাইদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।